প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে বিভিন্ন সময় নানা রকমের অস্থিরতা দেখা দিচ্ছে। একদিকে পাকিস্তান, সেখানে তো রাজনৈতিক অস্থিরতা, জঙ্গিবাদ, মৌলবাদের উত্থান সেটি আছেই। এর বাইরে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে যে মুহূর্তে এই যে কোভিড হলো, সারা পৃথিবীতে এই মহামারী দেখা দিয়েছিল, কোভিডের পরপরই শ্রীলঙ্কায় আমরা দেখেছিলাম বিশাল একটা আন্দোলন। কারণ কোভিডের পরপর দুই হাজার একুশ সালের শেষ দিকে অর্থনৈতিক সংকট খুব মানে চরমে উঠে এবং শ্রীলঙ্কা মূলত ছিল একটা ট্যুরিস্ট ডিপেন্ডেন্ট কান্ট্রি বলা যায়, যে ট্যুরিজমের মাধ্যমে তাদের অনেক ইনকাম, কোভিডের কারণে সেই ইনকামটা বন্ধ হয়ে গিয়েছিল। তো ফলে দেখা যাচ্ছে তাদের নানামুখী অর্থনৈতিক সংকট, ফরেন কারেন্সি রিজার্ভ কমে যাচ্ছে, জিনিসপত্র, খাবার, ওষুধ, নিত্য প্রয়োজনীয় সবকিছুর দাম এত বাড়ছিল যে দেখা গেল যে তীব্র একটা গণরোষ তৈরি হয়েছে আর কি। সেই জনগণের তীব্র গণরোষের আমরা তার আউটপুট দেখি আমরা আসলে দুই হাজার বাইশ সালের এপ্রিলে এপ্রিলে ব্যাপক একটা গণ আন্দোলন শুরু হয় এবং তার প্রেক্ষিতে দেখা যায় যে প্রথমে সেই সময়ের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি তেসরা তেসরা এপ্রিল বেসিক্যালি এক্সিকিউটিভ ক্যাবিনেট বলে ওদের একটা মন্ত্রী পরিষদের কিছু সদস্য আছে, তারা অধিকাংশ পদত্যাগ করেন। তারপরে সেই সময়ের প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেন মাহিন্দা রাজাপাকসে। তারপরে মাহিন্দা রাজাপাকসে নয় মে পদত্যাগ করেন এবং বারোই মে রনিল বিক্রমাসিংহে প্রধানমন্ত্রী হন। কিন্তু আন্দোলন চলতেই থাকে এবং তারই এক পর্যায়ে জুলাই মাসে নয় জুলাই গোতাবা রাজাপাকসে রাষ্ট্রপতি তিনি দেশ ত্যাগ করেন এবং পার্শ্ববর্তী দেশ সিঙ্গাপুরে গিয়ে পদত্যাগপত্র পাঠিয়ে দেন। তেরোই জুলাই তিনি দেশ ত্যাগ করেন আর নয়ই জুলাই থেকে আন্দোলন তীব্র হয়, মানে সেই সময় আন্দোলনটা চলছিলই আর কি। চোদ্দই জুলাই তিনি সিঙ্গাপুর থেকে পদত্যাগপত্র পাঠিয়ে দেন এবং তারপরে দেখা যায় যে তারা চলে যাওয়ার পরে দেখা যায় যে সেই দৃশ্যগুলো তখন খুব প্রচারিত হয়েছিল যে সাধারণ জনগণ যে রাজপ্রাসাদ প্রধান মানে এসব একেবারে মানে ঢুকে যে মানে পুরা দখল করে নিয়েছে, সেই ছবিগুলো আমরা তখন দেখেছিলাম, কিন্তু তারা সেখানে ভাঙচুর করেনি। তারপর থেকেই কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখতাম এই যে বিএনপি বা অন্যান্য বিরোধী দল মাঝে মধ্যে বলতেন যে বাংলাদেশ যে কোনো সময় শ্রীলঙ্কা হয়ে যাবে এবং সেই সময় সরকার আওয়ামী লীগ বলতেন যে বাংলাদেশ কখনো শ্রীলঙ্কা হবে না। এবং বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কোভিডের পরে কিন্তু অনেক স্ট্রং হয়েছিল, তাদের ফরেন কারেন্সির reserve forty eight billion dollar cross করে গিয়েছিল। যাই হোক, দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুন বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন এর একটা সূত্রপাত হয় এবং পরবর্তীতে দেখা যায় যে যারা কোটা বাতিলের আন্দোলন করছে তাদের সব দাবি সরকার মেনে নিচ্ছে এবং বিষয়টি আসলে আদালতের ছিল, উচ্চ আদালতের, এবং উচ্চ আদালতেও রায় দিয়ে সেই কোটার যে দাবি সব মেনে নেওয়া হয়। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে ওইটা আসলে কোটা বিরোধী আন্দোলন ছিল না। ওই কোটা বিরোধী আন্দোলনের উছিলায় তারা নানান বাহানা করে তারা আসলে সরকার পতনের আন্দোলন করেছিল এবং এই সরকার পতনের আন্দোলনটা জুলাই মাসে তীব্র হয়ে ওঠে এবং যার ফলশ্রুতিতে দেখা যায় যে পাঁচই অগাস্ট সেই সময় সরকার সরে যেতে বাধ্য হয়। এই যে বাংলাদেশে যে আন্দোলনটা হয়েছিল, যার সূত্রপাত হয়েছিল কোটা বিরোধী আন্দোলন দিয়ে, এই আন্দোলনটার তখন বলা হতো আন্দোলন, কিন্তু পরবর্তীতে দেখা গেছে এটা আসলে স্বতঃস্ফূর্ত জনগণের যে আন্দোলনের আমরা যে চিত্রটা দেখেছি এটার আড়ালে এটা ছিল আসলে সেনাবাহিনী এবং জঙ্গিদের সম্মিলিত একটা কু, এবং এখানে সাধারণ মানুষকে সংস্কারের কথা বলা হয়েছে, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তাদের অনেক দোষ ত্রুটির কথা বলা হয়েছে এবং সেটি অনেকখানি ফুলিয়ে ফাঁপিয়ে বলা হয়েছে, মানে যেটাকে বলে তিলকে তাল। আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগগুলো কি কি ছিল, যেমন এই যে প্রতি বছর এখন শুনছি যে ষোলো লাখ কত ষোলো বিলিয়ন ডলার না কত, মানে এগুলো ষোলো লাখ কোটি ডলার বোধহয় প্রতি বছরে পাচার হয়। আওয়ামী লীগের নেতারা চরম দুর্নীতিগ্রস্ত, আওয়ামী লীগ আমলে ব্যাংক শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ আমলে বিদেশি ঋণ অনেক বেশি, আওয়ামী লীগের আমলে এই শেখ পরিবার, হ্যাঁ ক্ষমতা, তখন একটা বিদেশি দূতাবাস থেকে এখন তালিকা করে মানুষের কাছে পাঠানো হতো যে শেখ পরিবারের বাহাত্তর জন বা এরকম তারা সরাসরি নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে আছে। তো এই যে এই অপপ্রচারগুলো চলতো এবং ফলে দেখা গেছে যে মধ্যবিত্ত এবং মানুষ আওয়ামী লীগ সরকারের উপরে ক্ষিপ্ত হয়েছে, কিন্তু এই সব কিছুর আড়ালেই ছিল একটা মেটিকুলাসলি ডিজাইন একটা কনস্পিরেসি। এটা আমরা কিভাবে জানলাম? স্বয়ং ডক্টর ইউনূস নিউ ইয়র্কে গিয়ে বলেছেন, একজন সমন্বয়ক হাসিব বলেছেন যে তারা যদি এই মেট্রো রেল না না পোড়াইতো, যদি বিটিভি ভঙ্গ সেতু ভবন যদি না ভাঙতো তাহলে এই বিপ্লব সফল হতো না। পরবর্তী আমরা শুনেছি তারা নাকি সশস্ত্র যুদ্ধেরও প্রস্তুতি রেখেছিল যে যদি এই কোটা আন্দোলন কোনো কারণে ব্যর্থ হয় তাহলে তারা সশস্ত্র সংগ্রামে যাবে, এবং তারা নাকি ভয়েস রেকর্ড করে রেখেছিল। তো এরকম মানে একের পর এক ঘটনা যদি জোড়াতালি দেওয়া হয় এবং পরবর্তীতে দেখা গেছে যে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে জুলাই আগস্টে, সেগুলোর একটা বড় অংশই স্নাইপার রাইফেল দিয়ে করা হয়েছে, যে স্নাইপার রাইফেল সাধারণত পুলিশের কাছে থাকে না। তো এখন সন্দেহ উঠেছে যে তৃতীয় পক্ষ অথবা সামরিক বাহিনী, সেনাবাহিনীর ছত্রছায়ায় অস্ত্রধারীরা ওই আন্দোলনের ভেতরে টার্গেটেড কিলিং করেছে এবং তার দায় চাপিয়েছে শেখ হাসিনা সরকারের উপরে। তো এই এইখানে দেখলাম যে এই যে এইভাবে তারা মানে নানা রকমের ষড়যন্ত্রের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারকে সরে যেতে বাধ্য করে।
তো বাংলাদেশের এই সমস্ত পরিবর্তনের পেছনে আমেরিকান ডিপ স্টেটের ভূমিকাটা এখন একেবারে ওপেন সিক্রেট, এটা সবাই জানে। ঠিক বাংলাদেশের ঘটনার পর পরই এবছর এই গত সোমবার, আজকে হলো বুধবার, দেখা গেল হঠাৎ করে নেপাল উত্তপ্ত হয়ে উঠেছে। নেপাল উত্তপ্ত হওয়ার কারণ হলো নেপালে যেসব সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম ছিল ছাব্বিশটার মতো, নেপাল সরকার বলেছিল যে এখানে ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা যারা আছে তারা নেপাল সরকারের অধীনে রেজিস্ট্রেশন করে তারপরে তাদের কার্যক্রম চালাবে। এই যে ধরেন অস্ট্রেলিয়ায় বা আমেরিকায় এখানে যে ইউটিউব চলে, এখানে যে ফেসবুক ব্যবহার করায়, এদের এদের এরা সবাই কিন্তু ওই দেশের আইন মেনেই তাদের ব্যবসাগুলো করে। এই আমাদের অস্ট্রেলিয়ায় ফেসবুকের অফিস আছে, সব এই অফিসগুলো আছে, এরা অস্ট্রেলিয়ান আইন মেনেই তারা এই কার্যক্রমগুলো করে। তো নেপালও বলেছিল যে বিদেশি এই অ্যাপস যেসব কোম্পানিগুলো আছে তার অধিকাংশ আমেরিকান, তারা নেপালের আইন মেনে তাদের কার্যক্রম চালাবে। কিন্তু তারা অধিকাংশ বিদেশি সামাজিক যোগাযোগ মাধ্যম কোম্পানিগুলো তারা নেপাল সরকারের এই এই যে দাবি বা বলে নির্দেশ, আদেশ, এগুলো কোনো পাত্তাই দেয়নি, তারা রেজিস্ট্রেশন করেনি। বরং নেপালে যেটা হয়েছে দুই হাজার আট সালের পর থেকে, রাজতন্ত্র বিলোপের পর থেকে নেপালে কিন্তু সতেরো বছরে, গত সতেরো বছরে তেরো বার সরকার পরিবর্তন হয়েছে। তো নেপালের এই সরকার পরিবর্তনের এবং এরপরে দুই হাজার পনেরো সাল থেকে এখানে যতদূর ধারণা করা হয় যে এখানে আমেরিকান ইন্টারেস্ট ইন করে। তো নেপালে যেটা হয়েছে, এই যে পিআর পদ্ধতিতে ইলেকশন হয়, তো পিআর পদ্ধতিতে ইলেকশন হলে হয় কি, ছোট ছোট দলগুলো আনুপাতিক ভোটের হারে বেশ কিছু আসন পায় এবং বড় দলগুলো সেক্ষেত্রে তাদের আসন কমে যায়। এর ফলে যে পার্লামেন্টটা হয় সেখানে ছোট দলের সংখ্যা তাদের আসন বেশি হয়ে যায় এবং একটা রাজনৈতিক যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়। যে কারণে এই গত সতেরো বছরে তেরো বার সরকার পরিবর্তন হয়েছে এটা। এবং সম্প্রতি গতকাল যিনি পদত্যাগ করে চলে গেলেন, এই যে কেপি শর্মা অলি, ইনিও কিন্তু পাঁচবার প্রধানমন্ত্রী হয়েছেন। ইনি কমিউনিস্ট পার্টির নেতা এবং এই কমিউনিস্ট পার্টিকে ধারণা করা হয় যে চীনের সাথে তারা খুব ক্লোজলি অ্যাসোসিয়েটেড। সো এখানে যেটা করেছে, এখানে দুই হাজার পনেরো সালে নেপালে একটা ভূমিকম্প হয়েছিল কাঠমান্ডুতে, এবং তখন সুদান গুরং নামে একজন লোক, তিনি তার সন্তান হারিয়েছিলেন এবং তারপর থেকে এই এই সুদান গুরং হলেন, তিনি পেশায় একজন ডিজে। সন্তান হারানোর পরে তিনি এই সামাজিক কার্যক্রম শুরু করেন, ডিজের পাশাপাশি তিনি অ্যাক্টিভিজম শুরু করেন এবং তিনি সরকারের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন এবং ক্রমশ তিনি সারা নেপালে খুব জনপ্রিয় হয়ে ওঠেন এবং তিনি প্রচুর বিদেশি ফান্ড পাওয়া শুরু করেন। তাকে ফান্ড করতো কোকা কোলা, তাকে আরো অনেকগুলো ডোনার এজেন্সি ফান্ড করতো এবং এই এই সুদান গুরং কিন্তু এই আন্দোলনের পেছনে একজন অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তিনি এই সবাইকে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের স্কুল ইউনিফর্ম পরে এই আন্দোলনের ডাকটা দিয়েছিলেন এবং তারা জানতেন যে এই আন্দোলনে যদি ফেসবুক বা যোগাযোগ মাধ্যমগুলো, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে বিকল্প যোগাযোগ ভিপিএন এর মাধ্যমে কিভাবে করা যাবে সেই প্রস্তুতিও তাদের ছিল। তো এই অবস্থায় নেপালে কি হয়েছে আপনারা দেখেছেন, নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগ করে পালিয়ে গেছেন, অন্যান্য মন্ত্রীদের রাস্তাঘাটে মারা হচ্ছে, বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, আগুনে পুড়ে একজন সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রীও মারা গেছে। আবার মানে আপনারা এগুলো টেলিভিশনের কল্যাণে দেখতে পাচ্ছেন, বলতে চাচ্ছি না, কিন্তু যেটা এখানে ইম্পর্টেন্ট যে বাংলাদেশের এবং নেপালের আন্দোলনের প্যাটার্নটার মিল কোথায়। এই যে জেনজির কথা বলা হচ্ছে, যে ইয়াং জেনারেশন, এবং এরা কোনো কিছু মানছে না, এরা ভেঙে ফেলছে, সবকিছু ভেঙে ফেলছে। এবং দেখেন বাংলাদেশে একটা সরকার এনেছে যারা বলেছিল সংস্কার করবে, এবং আওয়ামী লীগের যতগুলো অপরাধের কথা তারা আমাদের বলেছিল প্রত্যেকটা ক্ষেত্রে আওয়ামী লীগকে তারা বহু আগে ছাড়িয়ে গেছে। দুর্নীতি আওয়ামী লীগের সতেরো বছরে তারা আওয়ামী লীগ যা দুর্নীতি করেনি তার চেয়ে অনেক বেশি দুর্নীতি করেছে ডক্টর ইউনূস এক ইউনূসের সরকার এক বছরে। ব্যাংকের কোনো উন্নতি নেই, বিদেশে অর্থ পাচার আনুপাতিক হারে অনেক বেশি হয়েছে, এক বছরে এক লক্ষ কোটি টাকার বেশি শেয়ার বাজার থেকেই লুট করা হয়েছে। সো কোথাও কোনো সংস্কার নাই, শুধুমাত্র মিথ্যে কথা বলে তারা ক্ষমতা দখল করেছিল, সেটা আমরা দেখতে পাচ্ছি। এখন নেপালেও এখন কে ক্ষমতা নেবে এটা নিয়ে আর্মির ভূমিকা দুটো দেশেই এক। আমাদেরও জেনারেল ওয়াকার খান বলেছিল দেশের জান মানুষের জানমালের দায়িত্ব আমি নিলাম, নেপালের সেনা প্রধানও একই রোল প্লে করছে। এখন ক্ষমতা কে নেবে, নেপালে সেনাপ্রধান নেবে নাকি তাদের এই যে তারা ছাত্রছাত্রীরা বলছে নেপালে কাঠমান্ডুর যে মেয়র, মেয়র হলো বালেন্দ্র সাহা, তাকে বলছে সরকার প্রধান হতে। সো এখনো নিশ্চিত না, বাট এটা হয়ে যাবে। কিন্তু এর পেছনে বাংলাদেশ এবং নেপালের এই আন্দোলনের পেছনে যে মার্কিন ডিপ স্টেটের ভূমিকা আছে এটা খুব ক্লিয়ার। এবং বাংলাদেশে এখানে আইএসআই ইনভলভ ছিল, জামাত শিবির ইনভলভ ছিল, এবং নেপালে বর্তমানে যে কমিউনিস্ট সরকারটা ছিল তার সাথে তারা আবার চীন সমর্থিত একটা সরকার। তো এই চীনের পৃষ্ঠপোষকতায় তো এর মধ্য দিয়ে আসলে চীনকে ডিস্টার্ব করা হলো। হ্যাঁ, আমেরিকা চীনপন্থী একটা সরকারকে নেপাল থেকে সরিয়ে দিল। এখন আমেরিকা নেপালে আরো কি কি করবে সেটা আমাদের দেখতে হবে। এই রেজিম চেঞ্জে ভারতের ভূমিকা কি ছিল এইটা এখনো আমরা আমাদের কাছে ক্লিয়ার না। কিন্তু এখানে আমার দুইটা লেসন আছে, যে একটা হলো যে এটা সবার জন্য, যে কোনো অবস্থায় আন্দোলনে কোনো অবস্থায় ফেসবুক বন্ধ করা যাবে না। কারণ দেখা গেছে যে ফেসবুক বন্ধ করলেই এই জেনারেশনটা ফেসবুকে অ্যাডিক্ট। এটাকে যেমন যারা ড্রাগস নেয়, হ্যাঁ, এটাকে বলে উইথড্রল সিনড্রোম, ড্রাগস বন্ধ করলে তারা খুব অ্যাবনর্মাল বিহেভ করে। যখনই ফেসবুক বন্ধ হয়ে যাচ্ছে তার ইকোনমিক বা অন্য অন্য যাই কারণ থাকুক না কেন, তারা এত ডিপেন্ডেন্ট এই ফেসবুকের কারণে যে তারা তখন মরিয়া হয়ে যায়, একদম উইথড্রল সিনড্রোমে অ্যাবনর্মালি তারা রাস্তায় বিহেভ করে। সো নেভার এভার ফেসবুক বন্ধ করবেন না। নেপালের এখন অনেক অর্থনৈতিক কারণ দেখানো হচ্ছে, নেপালের সাধারণ বিশ পার্সেন্ট লোক আনএমপ্লয়েড, নেপালের অভাব অনটন দুর্নীতির কথা সামনে আসছে, বলা হচ্ছে নেপালের রাজনৈতিক নেতৃবৃন্দের পরিবারের সদস্যরা বিদেশে বিলাসী জীবনযাপন করছে, অথচ দেশে মানুষ কষ্টে আছে। এইসব নানান কারণে ক্ষোভ বেড়েছে। কিন্তু এই ক্ষোভের এইগুলোকে যে সংঘবদ্ধ করে ক্ষোভের মানে আগুন জ্বালানো হয়েছে, সেই কাজটা সুকৌশলে করে থাকে মার্কিন ডিপ স্টেট। তারা বাংলাদেশে করেছে, তারা নেপালে করেছে। এবং এই যে নেপালের প্রধানমন্ত্রী যে পালিয়ে গেছেন, তাকে ভারত জায়গা দেয়নি, তাকে চীন জায়গা দেয়নি। তিনি মঙ্গোলিয়ায় যেতে চেয়েছিলেন, মঙ্গোলিয়া তাকে যেতে দেয়নি। তিনি হেলিকপ্টারে গেছেন, হেলিকপ্টারে কোনো এক জায়গায় নেমে সেখান থেকে আলটিমেটলি একজন ব্যবসায়ী তাকে দুবাইয়ে জায়গা দিয়েছে। তো রাজনীতি দেখেন কার সাথে কিভাবে করছেন, কি ঘটছে, এটা বোঝা খুব দায়। এখন কথা হলো যে প্রশ্নটা উঠছে যে এর পরে কে? আপনারা জানেন যে ভারতের প্রতি কিন্তু মার্কিন ডিপ স্টেটের একটা কুনজর অনেকদিন ধরেই আছে। বাংলাদেশে যখন তারা মার্কিন ডিপ স্টেটের কার্যক্রম চালাচ্ছিল, একই সময় তারা ভারতেও বিভিন্ন এনজিওর মাধ্যমে এই কার্যক্রম চালাচ্ছিল। কিন্তু ভারতে ভারতের কিছু স্ট্রং পয়েন্টস আছে, যেমন ভারতের ডেমোক্রেসির ভিত্তিটা ভীষণ স্ট্রং। ভারতে আপনি চাইলেই এই ডেমোক্রেটিক কাঠামোটা ভাঙতে পারবেন না। ভারত কিন্তু সেই দেশ ভাগের পরে সেই সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত কখনো কোনো সামরিক শাসন আসেনি এবং ভারতের আর্মি এ ব্যাপারটা খুবই প্রফেশনাল যে তারা কখনোই দেশ পরিচালনায় পাকিস্তান আর্মির মতো নাক গলায়নি বা বাংলাদেশ আর্মির মতো নাক গলায়নি। বাংলাদেশ আর্মি তো দুই দুইবার ক্ষমতা দখল করে। এইখানে দুটো ঘটনা উল্লেখ করা যায়। উনিশশো পঁচাত্তর সালের সম্ভবত জুন মাসে যখন ইন্দিরা গান্ধী সেই সময় ভারতের প্রধানমন্ত্রী জরুরি অবস্থা ঘোষণা করেন এবং এক সাতাত্তর সালে মার্চ পর্যন্ত জরুরি অবস্থা ছিল। তো এই সময়ে একটা অনেকে ভাবছিলেন যে এই সময় বোধহয় ভারতে সামরিক শাসন আসবে। তো সেই সময় যিনি সেনা প্রধান ছিলেন তার সাথে ইন্দিরা গান্ধীর কথা হয়েছিল এবং ইন্দিরা গান্ধী তিনি নিজেও মনে করতেন হয়তো সেনাপ্রধান ক্ষমতা নেবেন, কিন্তু সেনাপ্রধান ইন্দিরা গান্ধীকে তখন আশ্বস্ত করে বলেছিলেন যে Prime Minister, it's your it's politicians responsibility to run the country, please do your job and let us do our job. তো ওই ওইটা কিন্তু খুব ক্লিয়ারলি বোঝায় দিছে যে দেশ পরিচালনার দায়িত্ব রাজনৈতিক নেতৃবৃন্দের, আমরা আমাদের কাজটা করি, আপনারা আপনাদের কাজ করেন। ইস্টার্ন ইস্টার্ন কমান্ডের চিফ ছিলেন একজন জেনারেল রড্রিক্স, তিনি একবার বলেছিলেন যে India মে মার্শাল ল কভি নাই আয়েগা। হ্যাঁ, সো ভারতের এই গণতন্ত্রের এই জায়গাটা, ইভেন বিজেপির মতো একটা সাম্প্রদায়িক দলও যখন সরকার পরিচালনার দায়িত্ব পেয়েছে, তারা কিন্তু সংবিধানটাকে হাত দেয় নাই। তারা কিন্তু সংবিধান, ভারতের যে ধর্মনিরপেক্ষ সংবিধান সেটাকে মেনে নিয়েই তারা সরকার পরিচালনা করছে এবং অনেক বছর হয়ে গেল বিজেপি এখন সরকার পরিচালনা করছে। সো ভারতের এই জায়গাটায় এই যে বাংলাদেশ স্টাইলে, নেপাল স্টাইলে বা শ্রীলঙ্কার স্টাইলে এই যে জেনজি দিয়ে আন্দোলন করে সরকার পতন, এটা এটা ভারতে খুব একটা ফিজিবল অপশন না। ভারতে যেটা এখন করার চেষ্টা করা হবে বা হতে পারে যে মোদির কারেন্ট গভর্নমেন্ট কিন্তু কোয়ালিশন গভর্নমেন্ট, সো এই জোট সরকার সবাই মিলে মেজরিটি পেয়েছে। সো এখন এই মার্কিন ডিপ স্টেট যেটা চেষ্টা করবে, আমার ধারণা যে তারা এই জোটটাকে ভাঙার চেষ্টা করবে। ইতিমধ্যেই তার কিছু আলামত দেখা যাচ্ছে, যেমন বিহারে যে ইউনাইটেড দল, এই জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমার, নীতিশ কুমার কিন্তু এই মোদির জোটের এক একটা পার্টনার। আবার ওদিকে টিডিপি, এই নাইডু, বাবু নাইডু, চন্দ্রবাবু নাইডু, টিডিপি দক্ষিণের, দক্ষিণ ভারতের, সেও জোটের অংশ। এই দুইটা দল যদি সমর্থন উইথড্র করে নেয় তাহলে হয়তো মোদির গভর্নমেন্টের জন্য একটা বেকায়দা অবস্থার সৃষ্টি হতে পারে। তো আমেরিকা অ্যান্ড ডিপ স্টেট আমার ধারণা চেষ্টা করবে যে মোদির এই অ্যালায়েন্স ভেঙে মোদিকে ক্ষমতা থেকে সরার, কারণ এটা একটু হলেও সম্ভব সম্ভব আদার দেন এই যে জেএনজি দিয়ে নামায় ভারত করবে বা আর্মি দিয়ে মোবিলাইজ করবে, এগুলো ভারতে সম্ভব না। আমি যে বললাম যে এই যে জোটকে দুর্বল করবে, জোট ভেঙে মোদি সরকার মোদিকে সরাবে, এটা একটা পসিবিলিটি, বাট এটা এটাও খুব একটা ইজি গেম না। সো ভারতের জন্য মানে ভারতে একটা পরিবর্তন এই একই প্রক্রিয়ায় করা খুব সহজ না। আবার ভারত আমেরিকার যখন টানাপোড়েন চলছে তখন এটাও আমরা দেখছি যে ভারত আর আমেরিকার আলোচনাও কিন্তু প্যারালালি চলছে। একদিকে তারা বলছে সামনাসামনি মনে হচ্ছে যে খুব টেন্স টেনশন সম্পর্কে, কিন্তু পাশাপাশি বাণিজ্য চুক্তি বা অন্য অন্য ইস্যুতে ভারত আমেরিকার সংলাপও চলমান। সো এই অবস্থায় দক্ষিণ এশিয়ায় এই যে ঘটনাগুলো ঘটছে, ইভেন ইন্দোনেশিয়াকেও অস্থির করা হয়েছে, ফিলিপাইনও অস্থিরতার মধ্যে ভুগছে, আফগানিস্তান তো আছেই। তো সব মিলিয়ে এই লক্ষণগুলো ভালো নয়। এবং আমেরিকা এই যে বিভিন্ন দেশে দেশে তাদের এই ডিপ স্টেটের মাধ্যমে যে ডিস্টারবেন্সগুলো ক্রিয়েট করছে সেটা কারোর জন্যই মঙ্গল নয়। আমেরিকা আসলে চায় না এই অঞ্চলে একটা স্থিতিশীলতা ও শান্তি বিরাজ করুক, এবং এই অস্থিতিশীলতা অশান্তির মধ্য দিয়ে তারা তাদের ভেস্টেড ইন্টারেস্টগুলো বাস্তবায়ন করতে চায়। সো দেখা যাক নেপালে কি হয়, আমরা দেখি। বাংলাদেশ তো অলরেডি ধ্বংসের কিনারে চলে গেছে এবং বাংলাদেশ খুব জরুরি এই অবস্থা থেকে উদ্ধার দরকার। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।